আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, এগিয়ে আসছে নিম্নচাপ। জানুন কোথায় কোথায় হবে বৃষ্টি। বুধবার থেকে দক্ষিণবঙ্গে পারদ পতনের পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর, আর সেই অনুযায়ী গতকাল থেকেই ঠান্ডার আমেজ বেশ ভালোই অনুভূত হচ্ছে। গোটা রাজ্য জুড়ে এখন শীতের ব্যাটিং চলছে, কিন্তু এই আবহে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। এই নিম্নচাপ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে ক্রমই এগিয়ে আসছে, যার ফলে তামিলনাড়ু, কেরল এবং মাহি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্ক বার্তা জারি করা হয়েছে। তবে পশ্চিমবঙ্গের এর কোনো প্রভাব পড়বে না। আগামীকালের আবহাওয়ার লেটেস্ট আপডেট জানতে আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত লেটেস্ট আপডেট জানতে। সকালে হালকা মাঝারি কুয়াশা দেখা দিলেও বেলা বাড়তেই মেঘমুক্ত রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা গিয়েছে। সঙ্গে ঘন্টায় 20 কিলোমিটার বেগে কনকনে ঠান্ডা উত্তরে হাওয়ার পরশ দিনভর শীতের আমেজ বজায় রাখবে কলকাতা সহ উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা। আগামী মঙ্গলবার পর্যন্ত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে এবং সপ্তাহান্তে তাপমাত্রার মান আরও 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস নামবে। তবে বলা যায় উইকেন্ডে জমে উঠবে শীতের আমেজের সঙ্গে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবরে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া অনুযায়ী কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। একদমই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে। আগামী মঙ্গলবার পর্যন্ত শুষ্ক থাকবে দক্ষিণবঙ্গের সব জেলার আবহাওয়া। এর পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে কনকনে শীতের দেখা পাওয়া যাবে, সঙ্গে থাকবে কুয়াশার দাপট। আবহাওয়া দপ্তর থেকে পাওয়া উত্তরবঙ্গের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গের মতো আজ উত্তরবঙ্গের পরিস্থিতির কোনো পরিবর্তন হবে না। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার আবহাওয়া শুষ্ক থাকবে, সেখানে বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের কোনো জেলায় বৃষ্টি হবে না। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলার দু একটি অংশে ঘন কুয়াশা পড়তে পারে।